এই দেখো, এটা সেই দিদিভাইয়ের বিজয়।
Hello everyone, welcome back to my channel S R লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত নতুন একটা ভিডিওতে। মাম্মাম এই সবেমাত্র উঠলো, তো আমি চলে আসলাম বিছানাটা তুলতে। ভাবলাম চাদরটাও তুলে নিই, চলো একবারে চাদরটা তুলে নিই। চাদরটা একটু নোংরা হয়ে গেছে, আর এটা মানে তেলতেলে চাদর ছিল, আর এখন একটু হালকা গরমও পড়ে গেছে, তাই ভাবলাম চলো চাদরটা তুলে নিই আর একটা কাঁচা চাদর সুতির বিছিয়ে দেবো খাটে। তো একটা চাদর বের করে নিলাম আলমারি থেকে, এটাই এখন পেতে দেব। এই চাদরটা তোলা আর পাতা এটা খুবই একটা বিরক্তিকর কাজ, আমার কাছে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। মাম্মাম ভীষণ নোংরা করে ফেলে, আমার দু তিন দিন পর পরই চাদর তুলে ফেলতে হয়, থাকে না বেশি দিন। চলো চাদরটা পেতে নিই। দেখো চাদর আমার পাতা হয়ে বিছানা গোছানো কমপ্লিট, আর এদিকে জামা কাপড় আছে চেয়ারে রাখা, সেগুলো এখন গুছিয়ে নেব। তো চলো লেপ লেপগুলো গুছিয়ে নিই।
ও ঠিক আছে, বসেন, যখন আসবে তারপর আপনি বিয়ে তখনই করবেন, ভালো করে ঢুকাই দেবেন।
দেখো আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল, আলনা গোছানো কমপ্লিট। অনেকটা জামা কাপড় ছিল, সব গুছিয়ে নিলাম। এখন বিকাল হয়ে গেছে, তো আমার আর ভিডিও করা হয়ে ওঠেনি। বাবা দেখো মাংস নিয়ে এসছে, তো রাত্রেবেলায় আজকে মাংস রান্না হবে। আমি মাংসটা ধুয়ে রাখছি, মাকে গুছিয়ে দেবো, মা বাইরে রান্না করবে, মাকে সব গুছিয়ে বাইরে দিয়ে আসবো। এদিকে মাংসের জন্য সব মশলা করে রাখা আছে, আর এদিকে মাংসও ধুয়ে রেখেছি, আর মাংসের জন্য আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর মশলাটা একটু মিক্সিতে বেটে নিলে হয়ে যাবে এখন। তো একটু মশলাটা বেটে নেব।
কাটলি কাটা যাবে না কেন? তোমার মা কি বলে?
এদিকে মাকে আমি সব গুছিয়ে দিয়েছি, মা রান্না বসিয়ে দিয়েছে রাত্রের। আর এ পাশে মা পিসির সঙ্গে গল্প করছে, তো কি গল্প করছে তোমাদেরকেও একটু শোনাবো, তোমরাও শুনতে পাবে। আমাদের এই যে মিনি যে কিচেনটা হয়েছে সেই গল্পই মা পিসির সঙ্গে করছিল, আর আমি পাশেই বসেছিলাম।
চাল বানালাম অতগুলো বোড়ে।
তাই এই সময় এবার এই জায়গাটা তাঁবু ফেলাই দিবা।
হ্যাঁ, এ পাশে বড় অনেক আছে, ওই যে এই পাশে খালি একটু দাম দিলি,
হ্যাঁ, ও একটু, হ্যাঁ ওইদিকে অসুবিধা হবে না। এই জায়গা বাঁশ আছে, একটু গুটাই দিয়ে দেবো।
ও সাদা পেপার আছে, এই এই এইটুকু একদম ই করে দেবো, ইট দিয়ে চাপা দিয়ে দেবো, থাকলো।
হ্যাঁ,
আর না বটে বটে ওই জায়গা দিলেই দেবো
হুম, উনুন কি উপরে একটু ঢালাই দিয়ে নাকি?
সব একদম ওই উনুন করেছে নিচেও ঢালাই দেয় তাই।
এদিকে দেখো আমি বসেছিলাম বললাম, তো এদিকে আমি বসে আছি। মায়ের রান্না প্রায় হয়ে গেছে, রান্না হলে ঘরে নিয়ে যাব। আর রান্না করা হয়ে গেছে, এদিকে আমি ঘরে নিয়ে চলে এসেছি, এখন সবাইকে খেতে দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।